দেখেন
আল্লাহ ঝোল পেয়ে গেল।
একটু ভিতরে সেখানে মানে একটু ফোট ফোট হয়েছে কি। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখেন আজকে আবার সেই বাউড়ের পাশে যে কচুর জঙ্গল, সেখানে আসলাম। আবু তুমি এর ভিতরে এসো না, তুমি এসো না, তুমি এসো না, তুমি ওইদিক দাঁড়ায় থাকো। তো আজকে আমার সাথে দেখেন আনাসও এসেছে। পানি। তো আজকে হচ্ছে কিছু ওই যে কচুর গাছের গোড়ায় লতি দেখিলাম, তো সেই লতিগুলো সেদিন দেখিলাম ছোট ছোট ছিল, আজকে আবার বেশ একটু বড় হয়েছে। তো ভাবলাম যে আজকে তুলে নিয়ে আসি, থাকে না মানুষের জ্বালায় সবাই তুলে নেয়, তো আজকে তুলবো আমি। এদিকে এসো না বাবা। তো বিসমিল্লাহ বলে আগে একটা লতি উঠাই। বিসমিল্লাহ। এই দেখেন, দেখছেন এরকম লতি কয়টা পালি হয়ে যাবে না একবেলা। লতি উঠাচ্ছি বাজান, পাওয়া যায় না মানুষের জ্বালায়, ভাগ্য ভালো আজকে পাইছি। হুম হুম অনেক হয়েছে। এই দেখেন তোলার দরকার শুধু। তো ঠিক আছে, আমি এই গাছ কিন্তু কারোর লাগানো কচু গাছ নাই, এমনিতেই জঙ্গলে হয়ে গেছে। কি কচু গাছ কাইটা না বাবা? না কাটতে হয় না কচু গাছ, কচু হলে আমরা যে ভাজি করে খাবা না, খুব লতি হয়েছে। এই দেখেন। তো ঠিক আছে, আমি অফ ক্যামেরায় লতিগুলো তাড়াতাড়ি উঠাই ফেলাই। কাটিও না বাবা, কচু গাছ কাটতে হয় না বাবা, আমার আব্বু অনেক ভালো। কি সুন্দর লতি, দেশি লতি, আর রান্না করলেও ভালো লাগে। তো দেখেন আধা ঘন্টা ধরে এই জঙ্গলের ভিতর থেকে, এই জঙ্গলের ভিতর থেকে, আর এখান থেকে, আর ওই ওই সাইড থেকে তুলেছি। আর ওই যে ওইদিকে দেখেন, ওইদিকে তুলিনি এখন, ওইদিকেও ভরা। তো তোলার পরে এই যে দেখেন কত লতি তুললাম, দেখাই আপনাদের। আমার পার অবস্থা দেখেন।
দেশি জিনিস খাতে গেলি কষ্টও আছে, আর এগুলো তো কাটতে গেলি তো মনে করেন যে আরো সময় লাগবে না। দেখেন এখানে কিন্তু অনেক লতি, অনেক, মানে বাজারে বিক্রি করতে গেলে কমপক্ষে পঞ্চাশ টাকার উপরে লতি আছে, কারণ বিশ টাকা করে, পঞ্চাশ টাকাও না, এখন বর্তমান যে জিনিসের দাম তাতে আশি সত্তর আশি টাকা হবে এই লতিগুলো। তা আর তুলবো না আজকে আপাতত, তুললে ভালোই হতো। যাবো যাবো আব্বু যাবো। তো আমার স্যান্ডেল গেছে ছিঁড়ে, মানে স্যান্ডেলের ফিতে গেছে উঠিয়ে, তারপরে অবস্থা দেখেন মশাই খেয়ে গেছে আমার লতি তুলতে যাইয়া। এই দেখেন লতিগুলো দেখলেই মনে হচ্ছে এক্ষুনি কুটিয়ে রান্না করব।
তো তারপরে যে দেখেন লতিগুলো আমি তুলে এনে বাড়িতে কলপাড়ে ধুলাম ভালো করে ধুয়ে টুয়ে। তো হঠাৎ মেসেজ দেখলাম, মেসেজ মানে আমার ওই যে ভূমি অফিসের মেসেজটা দেখে চলে আসলাম শহরে। ভূমি অফিসে কাজ শেষ করলাম, শহরে আরও অনেক কাজ, ভূমি অফিস দুইটা, সেখানে যেতে হয়। তো সব কাজ শেষ করে সেখানে সময় দিল যে তিনটার সময় আবার আসতে হবে। তো দেখলাম বারোটার সময় যদি আমরা বাড়িতে যাই তো তাহলে তিনটের সময় রাফির আব্বু আর আমার কোনো দিনও নিয়ে আসবে না। আর আমাদের এলাকায় বিকালবেলা গাড়িও পাওয়া যায় না, অন্য গাড়িতে যে আমি একা আসবো। তো এই জন্য রাফির আব্বুর আবার বললাম যে তাহলে আমাদের ঝিনাইদহ শহরের আশেপাশে টুকটাক যে দেখার জিনিসগুলো আছে, এটা হচ্ছে একটা মিয়ার দালান, অনেক পুরাতন, পনেরোশো মানে পনেরো সালের, পনেরো সালের না মানে ওই যে পনেরোশো কত খ্রিস্টাব্দ তখনকার সময়। দেখেন বিল্ডিংটা দেখলে আপনারা বুঝতে পারছেন অনেক পুরাতন, মানে মিয়ার দালান। মিয়া বাড়িরা অনেক বড় লোক ছিল আগে, যেমন গ্রাম অঞ্চলে কিছু কিছু বংশ ছিল অনেক মানে বড় লোক বংশ। তো মিয়া বাড়ি, তো সেই মিয়ার দালান দেখতে আমাদের এলাকার মানুষ আসে এখানে। যদিও বা দালানটা ভেঙে চুরে দেখার মতন অবস্থা নাই, তারপরেও মানুষ ছুটে আসে দেখতে। তো সেখানে আসলাম। আর এটা কিন্তু আমাদের শহর থেকে একদম চার পাঁচ কিলো দূরে আর কি। তারপরে যে আমাদের একটা শর্ট ভিডিও ছাড়িয়েছি যে আমাদের ঝিনাইদহ জেলার ভাইরাল একটা মসজিদ ইদানিং খুব ভাইরাল হয়েছে মসজিদটা, এত সুন্দর মাশাআল্লাহ। তো ওই মসজিদটাও দেখছিলাম, তবে ওই মসজিদের শর্ট ভিডিও ছাড়ছি, তবে এই লং ভিডিও ছাড়া হয়নি। লং ভিডিওটা আপলোড মানে এডিট করার আগেই ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, ঘোরাঘুরি শেষ করে ভূমি অফিসের কাজ শেষ করে আমরা চলে আসছিলাম বাজার করে। তো বাজারগুলো তো আপনাদের আলাদা একটা ভিডিওতে আমি দেখাইছি কি কি বাজার করিলাম আনাসের জন্মদিন উপলক্ষে আর আমার টুকটাক সংসারের বাজার। তো যাই হোক, অবশেষে রাতের বেলায় যে দেখেন আমার আনাসের যেহেতু জন্মদিন ছিল, তো আমাদের সবার পছন্দের রান্না করছিলাম আমি, তো ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। তো যাই হোক, তার জন্য এই যে সবজি টবজি দেখেন সব কাটিছি। তো এখানে একটু এই যে গাজরটা দেখেন, লম্বা করে কাটতে হয়, তবে এবার আমি গোল গোল করে কাটিছি, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছিলাম আবার। তো যাই হোক, রান্না করা সহজ, কিন্তু আসলে রান্নার আগে যে কাটাকুটো ওইটাই হচ্ছে মেন গুছানোটা। তো সেই গুছানোটা আমি অফ ক্যামেরায় প্রায় অনেকক্ষণ ধরে গুছাইয়ে নিয়েছি যা যা দরকার। তো এখানে এই যে দারচিনি, আদা রসুন বাটা, সস, তারপরে এলাচ, জিরে, তারপরে পাশে এই যে ক্যাপসিকাম কিনেছি। ক্যাপসিকামের যে এত দাম, আমি জীবনেও কোনোদিন ক্যাপসিকাম কিনিনি, এই প্রথম। একটা ক্যাপসিকাম পঞ্চাশ টাকা নিয়েছে, ছোট ক্যাপসিকাম একদম। এখানে ওই যে গরম মশলা গুঁড়ো, তারপরে মানে যা যা আর কি লাগবে চিলি চিকেন রান্না করতে আর ফ্রায়েড রাইস রান্না করতে, একদম আমি সমস্ত উপকরণ সব গুছিয়ে এই যে ভাতটা প্রায় সত্তর পার্সেন্ট সেদ্ধ করে দুইটা ঝুড়িতে রেখে দিয়েছি, পানি ঝরিয়ে ঠান্ডা পানি দিয়ে, মানে ঠান্ডা পানি দিয়ে ধুইছি, ধুয়ে তে ওখানে রেখে দিয়েছি। তারপরে এখানে এই যে ফ্রায়েড রাইসের ভিতরে যে ছোট ছোট করে মুরগির মাংস দিতে হয় সেটা কাটছিলাম। আর এদিকে চিলি চিকেন রান্না করার জন্য এই যে মুরগির বুকের অংশটা রেখে দিলাম অনেক দিন আগে। তো যাই হোক, হ্যাঁ, নিজের মানে নিজের হাতে আসলে রান্না করা, নিজের হাতে নিজের টাকা দিয়ে বাজার করে সেগুলো বাচ্চাদেরকে খাওয়ালে আসলে খুব শান্তি লাগে। তো যাই হোক, আমার আনাসের জন্মদিন ছিল ওই দিন, এই জন্য আমি এত কিছু আয়োজন করছিলাম আলহামদুলিল্লাহ। তো তারপরে যে দেখেন আমি অফ ক্যামেরায় অনেকক্ষণ তো সময় লাগে রান্না করতে, রান্না শেষ করে ঘরে চলে আসছি। তো আনাসের বলছে, আব্বু তোমার জন্মদিন, তুমি একটু নতুন কাপড় পরবা না, নতুন কাপড় পরো। তো ও তো আবার আমার থেকে ওর বুদ্ধি বেশি, ও আবার বলছে যে না, তুমি তো আমার নতুন কাপড় কিনেই দাওনি, তারপরে তুমি তো আমার জন্মদিনের কেক আনোনি, টুপি নিয়ে আসোনি, তারপরে মোমবাতি নিয়ে আসোনি। মানে ও ছোটো মানুষ যা যা মোবাইলে দেখে আর কি জন্মদিনে কি কি করে মানুষ, তো সেইগুলো আমার বলছে ওখানে বসে বসে যে এইগুলা তুমি কেন নি কেন, আমি এখানে তুমি আমার ভিডিও করো না, আমি তোমার খাবারও খাবো না। তো মাশাআল্লাহ ছোটো মানুষ তিনটে বছর হয়ে গেল দেখতে দেখতে। তো এখানে যে দেখেন চিলি চিকেন রান্না করছি আর ফ্রায়েড রাইস। তো মাশাআল্লাহ এখন আমরা সবাই মিলে বসে খাবো। তো এই তো আমার আনাস কিন্তু মনে হয় সেদিন হইলো, কত কষ্ট করলাম নিজের হাতে দাদি নানি খালা ফুপু মামা মামি চাচা চাচি, মানে বলতে পারেন বাবা ছাড়াও, মানে যে কোনো কোনো মানুষ ছাড়াই কিন্তু নিজের হাতে আমার ছেলে দুটোর আমি যে কত কষ্ট করে মানুষ করেছি। অনেক বড় ফ্যামিলি গ্রামে থাকে যারা, তাদের কিন্তু বাচ্চা মানুষ করতে অত বেশি সমস্যা হয় না, এ নেয় কোলে ও নেয় কোলে, দাদি নানি চাচা চাচি ফুপু এরা থাকে, তারা কোলে নেয়, আশেপাশের মানুষ নেয়। তবে আমার এমনই কপাল যে আমার সবাই দুনিয়ায় আছে কিন্তু নেওয়ার মতন কোনো লোক নাই, যার কারণে নিজের হাতে দুইটা ছেলে পেলে মানুষ করতে যে আমার শরীরটা যে কত দুর্বল, কত ক্লান্ত। যারা শহরে থাকে বা বিদেশে থাকে নিজেরা যারা বাচ্চা পালে তারাই একমাত্র এই কষ্টটা আমার বুঝতে পারবে যে একা হাতে বাচ্চা পালা, সংসারের কাজ করা, সাথে তো চ্যানেল আছেই, তার ভিডিও বানানো, এডিট করা, সব কিছু মিলিয়ে যে কতটা সময় লাগে আর কতটা পরিশ্রম করা লাগে একমাত্র যে করে সে জানে। আর কিছুটা হলেও আপনারাও বুঝতে পারেন যারা শহরে থাকেন, একা হাতে মানুষ করেছেন বাচ্চাগুলো। তো যাই হোক, আমি এই যে দেখেন সেই রাতে ফ্রায়েড রাইস চিলি চিকেন রান্না করলাম, খালাম, খেয়ে দিয়ে রাফি আনাসে দুইজনের ঘুম পাড়ায় দিয়েছি। তো ওদেরকে বলিলাম যে পুডিং বানিয়ে দেব, তো ওরা তো মহা খুশি। তো আমি বললাম দিনের বেলা বানাবো না, তোমাদের ঘুম পাড়িয়ে পুডিং বানিয়ে আমি রেখে দেব ফ্রিজে নর্মালে, সকালবেলা উঠে তোমরা খাবা ঠান্ডা ঠান্ডা, কারণ পুডিং ঠান্ডা খেলেই বেশি মজা লাগে। তো এখানে একটা বাটি ছোটোতাই দেবো, একটা বড় বাটিতে দেবো, মোট দুইটা বাটিতে আমি ই করব। তো আগে আমি গরুর দুধটা জাল দিয়ে রেখে দেব ঠান্ডা করার জন্য। তারপরে কড়াইতে ওই যে কি জানি বলে ওই যে লাল করার জন্য আর কি, মনে পড়ছে না এখন, যাই হোক ভয়েস দিচ্ছি যখন আমি, তো ওইটা করব আর কি। তো দেখেন আমার এই যে চিনি দিয়ে ক্যারামেল বানানো হয়ে গেছে। তো একটু আগে মনে পড়ছিল না যে ক্যারামেল বলে না কি জানি বলে। তো যাই হোক, আমার তো এরকমই অভ্যাস, ভয়েস দিতে গেলে সব কথা এলোমেলো হয়ে যায়, বলতে পারি না। তবে লেখার ভাষায় বা লিখিত ভাষায় খুব কথা বলতে পারি আমি, তবে আমি মুখের ভাষায় কথা অত বেশি বলতে পারি না। তো দেখি দেখেন নিচে দুধটা রেখে ফ্যান জুড়ে দিয়েছি ঠান্ডা করার জন্য। আর ক্যারামেলটা বানানো শেষ, বাটির তলায় দিয়েছি, ওইটাও শুকিয়ে গেছে। তো এখন ঘরে চলে আসলাম, এসে এই যে দুইটা ডিম আর সাথে চিনি দুধ তো দিয়ে যা আর কি করে বানাতে হয়। তো এটা তো আর আমি জীবনে কোনো দিন বানাইনি, মানে জীবনে দুই দিন বানাইছি এর আগে, কিন্তু ইউটিউবের ভিডিও দেখে। তো যাই হোক, হ্যাঁ, সেই ইউটিউবের ভিডিও আজকেও আবার দেখলাম, দেখে তারপরে এই তো বানানো শুরু করছি আলহামদুলিল্লাহ। তো শেষ পর্যন্ত দেখেন কেমন হয়েছে আমার পুডিং বানানোটা। তো দেখেন প্রায় দেড় ঘন্টা পরে চলে আসলাম। সেদ্ধ রাইস কুকারের হাঁড়ির ভিতরে সেদ্ধ করতে দিলাম গ্যাসের চুলায়। তো পুডিংটার উপরটা দেখেই মনে হচ্ছে অনেক মজা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো এবার চলেন আমি চারপাশ দিয়ে ছুরি দিয়ে কাট মানে ই করি, খুলে বাটিটা উপর করি, তারপরে ফিরে আসছি আবার। তো যাই হোক দেখেন আমার এই পুডিংটা আমি এর আগে দুই দিন বানাইছি, এত সুন্দর হয়নি। আর এই যে ছোটো বাটিতে দিলাম ওইটা হচ্ছে পিসে ঢালছি, আর বড় বাটিটা প্লেটে ঢালছি। তো ক্যারামেলটাও একদম সুন্দর হয়েছে বানানো, পারফেক্ট। আর এদিকে ওই যে পুডিংটাও মানে আমি দেখেও পুরো অবাক হয়ে যাচ্ছিলাম। আর আমার রাফি তো মহা খুশি, আনাজ ঘুমিয়ে পড়েছে, তবে রাফি টিভি দেখছিল, ও ঘুমায়নি। ও বলছে খাবো তারপরে ঘুমাবো।
তো যাই হোক, এই যে দেখেন মাঝখানে একটু ছিদ্র ছিদ্র হয়েছিল, তবে মাশাআল্লাহ পুডিংটা এত সুন্দর এত সুন্দর রেসিপি দেখে বানাইছি, তাদের থেকেও বেশি সুন্দর হয়েছে। দেখেন একটুও গলিনি, একটুও কোনো সমস্যা হয়নি, অনেক মজার ছিল সব দিক থেকে একদম, মানে পুরো রেসিপির থেকেও সুন্দর হইল, মানে যার চ্যানেলের ভিডিও দেখে বানাইছি আমি। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওর একদমই তো শেষ পর্যায়ে চলে আসলাম, অনেক কিছু রান্না বাড়া করলাম, অনেক জায়গায় ঘুরলাম। তো আমাদের আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর সবার জন্য অনেক অনেক বেশি দোয়া রইল, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।